ছাত্র সংগঠন আছে, আমরা যারা প্রার্থীরা আছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, নির্বাচন কমিশন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আর আমরা ভোটারদের প্রতি অনুরোধ করছি, আপনারা আসেন কেন্দ্রে, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন এবং সে জায়গায় আমরা বিশ্বাস রাখি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে বেছে নেবে। শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব আমরা যতটুকু কাজ করেছি, আমরা ইতিমধ্যে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পেয়েছি। এবং এই নির্বাচন, এখানে আমরা যারা নির্বাচন করছি সবাই আমরা জুলাইয়ের এক একজন সহযোদ্ধা ছিলাম। তো আমরা আশা রাখছি সবাই এখানে দায়িত্বশীল আচরণ করবে। আর এই নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয় হবে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হবে। তো সে জায়গায় আমরা আশা রাখছি এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের চমৎকার একটা বার্তা দিব এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা গণতন্ত্রের স্থায়ী রূপের দিকে আমরা যাবো। আশা রাখবো সকল ছাত্র সংগঠন, এখানে আমরা যারা প্রার্থীরা আছে সবাই দায়িত্বশীল আচরণ করব। নির্বাচন কমিশনকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং এখন পর্যন্ত আমরা যতগুলো সেন্টারে গিয়েছি কিছু ব্যর্থ দেখতে পেয়েছি। 100 মিটারের মধ্যে কোনো ধরনের স্লিপ বিতরণ করা যাবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম 100 মিটারের ভিতরে গিয়ে স্লিপ বিতরণ করা হচ্ছে, ডেস্ক বসানো হচ্ছে। তো বাকি যে সময় আছে আমি অনুরোধ করবো সবাইকে আমাদের দায়িত্বশীল আচরণ করা দরকার। আর এই নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। সুতরাং শেষ পর্যন্ত আমরা আশা রাখছি সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা গণতন্ত্রের স্থায়ী রূপের দিকে যাবো ইনশাআল্লাহ। এবং এই বার্তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দিব। সবাইকে ধন্যবাদ।
বিজয়ী যেই হোক, সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার সেই প্রত্যয় কি এখনো আছে?
আমরা শুরু থেকে বলেছি এখানে আমরা যারা নির্বাচন করছি সবাই জুলাই সহযোদ্ধা। আমরা যদি সবাই দায়িত্বশীল আচরণ করে অবশ্যই আমরা সে জায়গায় আমরা সবাই মেনে নেব, কিন্তু তার যদি ব্যর্থ হয় তখন এটা সারা দেশের জন্য একটা নেগেটিভ মেসেজ যাবে। আর এখানে নির্বাচন কমিশন যারা আছে, আমরা বারবার বলেছি তারা আমাদের শিক্ষক, তাদেরকে আমরা শ্রদ্ধা ভাজন হিসেবে দেখতে চাই। কিন্তু কোনো একটা বিশেষ ছাত্র সংগঠনকে ফেভার দেওয়া, কোনো বিশেষ লোক, কোনো ব্যক্তিকে ফেভার দেওয়া, এর মাধ্যমে ছাত্র বনাম শিক্ষক এ ধরনের কোনো পজিশন তৈরি হোক সেটা আমরা চাই না। তো আমরা আশা রাখবো শেষ পর্যন্ত সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং এর মাধ্যমে আমরা জুলাইকে বিজয় করবো, শহীদের আকাঙ্ক্ষাকে বিজয় করবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।